আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমাদের মধ্যবিত্তদের জন্য সুপার মার্কেট। দেখেন আমাদের যে রাস্তা, এই রাস্তাও অনেক ভালো, ভিআইপি। দেখতে পারলেন, খুব ভিআইপি। কিছু বলার নাই ভাই, কিছু বলবেন না, আবার কমেন্ট করে যে এত ভিআইপি রাস্তাতে কেন যাচ্ছেন। তারপরে এই যে দেখেন আমরা বামে চলে যাব। দেখতে পারলেন আমাদের সামনে অনেকজনই যাচ্ছে, অনেকজনই দেখছেন মার্কেট করে নিয়ে আসতেছে, অনেকজনই ঘুরতে যাচ্ছে। এটা আমাদের মধ্যবিত্তদের জন্য। এই যে দেখেন আমরা অলরেডি এসে পড়লাম। এখানে অনেক ধরনের দোকান আছে, অনেক কিছু পাওয়া যাবে আমাদের জন্য, সবার জন্য না, আমাদের মধ্যবিত্তদের জন্য। দেখেন অনেক দোকান, দেখতে পারলেন কি সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর যে কি বলবো আর আপনাদের। দেখতে পারলেন এত সুন্দর সুন্দর। দেখেন এখানে অনেকজনই অনেকজনই মার্কেট করতেছে। দেখতে পারলেন অনেক ধরনের কাপড়, অনেক কালার আছে, অনেকজনই মার্কেট করতেছে। দেখতে পারলেন অনেক বাইরে। আমাদের এই মার্কেটে একবার মার্কেট করে এসে দেখেন। এই যে দেখছেন দোকান নিয়ে বসছে, কি সুন্দর সুন্দর। দেখতে পারলেন রাস্তা, দোকানগুলো যে কি দিচ্ছেন অনেক ভিআইপি ভিআইপি, বুঝতে হবে এটা আমাদের সব, আমরা এটির মধ্যে মার্কেট করি। দেখতে পারলেন, দেখতে পারলেন, দেখেন অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন আরেক কাকা কি কি নিয়ে বসছে। সবাই এদিকে অনেকজন মার্কেট করে যায়। দেখতে পারলেন অনেক। আপনারা বলি আমাদের মার্কেটে আসেন, এসে এই যে দেখেন সব প্লেট আছে স্টিলের, সামনে মেলামাইন আছে, আপনি দেখতে পারলেন অনেক ধরনের। এই দেখেন অনেকজনই কিনতেছে। এই দেখেন খেলনার পুতুল আছে বাচ্চাদের জন্য, সবকিছুই আছে আমাদের এই শপে, সবকিছুই আছে। আপনারা আসেন, আবার কেউ হাসবেন না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ভাই আমরা মধ্যবিত্ত, আমাদের এর চেয়ে বড় শপ যাইতে পারবো না, এটাই আমাদের বেস্ট মার্কেট, এটার মধ্যেই মার্কেট করা যায়, এটাই আমাদের জন্য সর্বোচ্চ।
দেখেন আমরা আমরা শুধু একলা না, অনেকজনই আসছে। তারপর এই পাশে আছে আরো, এই যে দেখেন বাচ্চাদের খেলনা আছে, দেখছেন অনেক বড় কিন্তু। এই যে দেখেন এনে যা দেখতেছেন সব দশ টাকা করে, বুঝতে পারছেন? যা কিনবেন এখান থেকে। এখানে চুড়ি আছে সুন্দর সুন্দর অনেক, দেখতে পারলেন। ও আচার, আপনারা যদি কেউ আচার পছন্দ করেন তাহলে দেখতে পারেন। এই যে দেখেন অনেক টেস্ট। আমরা এখান থেকে সবসময় আচার নিয়ে যাই, দেখতে পারলেন অনেক টেস্ট। আপনাদের দাওয়াত রইল আচার খাওয়ার, এসে আচার খাইয়ে যায়, দেখতে পারলেন। অবশেষে আমাদের মার্কেট করা কমপ্লিট হলো, এখন আমরা চলে যাচ্ছি। কি কি কিনছি এটা বলবো না, আপনারা জিজ্ঞেস করেন না। এই যে দেখতে পারলেন মার্কেট আমরা রাইখা এসে পড়তেছি, দেখতে পারলেন।